বন্ধুরা, ভিডিওগুলো দেখুন, বিশ্বাস বলে কিছুই নেই বং মিডিয়া ভিডিও খুব ভালো দেখতে লাগে, তোমরাও দেখুন। চালু করছি ভিডিও।
বাহ বাহ, ভেরি গুড, খুব ভালো তো।
কি ভালো?
আরে তুমি যে সবজিটা রান্না করেছো খুব ভালো হয়েছে, ভেরি গুড।
মিথ্যে কথা।
আরে সত্যি, বিশ্বাস করো। কি হলো?
এই তোর বেটা, খবরদার আমার সামনে বিশ্বাস ওয়ার্ডটা নিয়ে আসবি না, বাপ বাপের মতো থাকবি।
তুমি জানো না আমাদের ছেলে বিশ্বাস কথাটা শুনতে পারে না, তাও তুমি ওর সামনে বিশ্বাস কথা বললে, দিলে মাথাটা গরম করে।
দুনিয়ায় বিশ্বাস বলে কিছু নেই।
ঠিক বলেছো।
যাকেই বিশ্বাস করি সেই ধোকা দেয়, সো বিশ্বাস বলে কিছু নেই।
বিশ্বাস করো, তোমায় আমি খুব ভালোবাসি।
যদি ভুলে যাও?
বিশ্বাস করো, আমি ভুলবো না।
কি বলছিস তোরা?
দেখো না দাদা, ও আমাকে বিশ্বাসই করেন না।
বিশ্বাস না? আসো।
কেন?
আরে বিশ্বাস তোদেরকে দেখাচ্ছি।
ও মা, ও বিশ্বাস আমার পাশার মধ্যে বের করে দিল রে। ও মা,
তোর বিশ্বাস না? বেবি, তোর বেবি না, তোর বেবি না।
ও মা,
তুই বিশ্বাস কর আমাকে, খুব মজা হবে।
কি
বললাম বিশ্বাস কর তো আমায়।
কি
কইলাম বিশ্বাস করে একবার আয় তো।
তোর তোর ফোন, তোর বিশ্বাস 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 বলে কিচ্ছু নাই।
কিরে ভাই, এরকম করিস কেন?
দুনিয়ায় বিশ্বাস বলে কিচ্ছু নাই।
নে, মাথাটা ঠান্ডা করিস, বিড়ি খা, বিড়ি খা, মাথা ঠান্ডা হবে। বিড়ি খা, মাথা ঠান্ডা হবে, বিশ্বাস কর আমায়। ভাই, প্যান জামাগুলো দিয়ে দে রে।